আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আরাফাতের দিনের দোয়া এবং তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই আরাফাতের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাত দিবসের দোয়া। আর আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছি তার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে এই দোয়াটি। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দোয়াটি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দোয়াটির অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহা নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসা তার, আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। দোয়াটির অর্থটা কত সুন্দর এবং এই দোয়াটির আরবিটা কত সুন্দর। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।